হে এভরিওয়ান, আজকে হচ্ছে ফিফথ নভেম্বর, এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি প্রচণ্ড আস্তে আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে এখন আমি বরকে গিয়ে সারপ্রাইজ দেবো। এই যে বাটিতে নিয়ে নিয়েছি হচ্ছে বাবুজি কেক, আর এরপর এর মধ্যে মোমবাতি দিয়ে ওকে কাটাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম।
এই যে এটা হচ্ছে আমার বরের জন্য রাত বারোটার সময় কেক। আসলে আমরা বাটি কেক দিয়েই প্রত্যেকবার কেক কাটি, তো সেই কেকটা না মা খায় না, তাই ভাবলাম যে বাবুজি কেক তো মা খায়, তাই বাবুজি কেকই আনলাম। আর ওই দেখো আমার ভাই, ভাইয়ের দুটো বন্ধু হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার জন্য আরেকটা কেক নিয়ে এসছে, দেখতে পাচ্ছ ওই যে বিছানার উপর রাখা আছে সেটা। ভাই কিন্তু আমাকে আগে থেকেই বলে রেখেছিল, আর তারপর ও কিন্তু চলে রাত বারোটার সময় এসে নিচে দাঁড়িয়েছিল, আর তারপর আমাকে ফোন করেছে, আর ফোনটা করার পর তারপর আমি গিয়ে কিন্তু গেটটা খুলে দিয়েছি, আর ওরা এসে কিন্তু আমার বরকে সারপ্রাইজ দিয়েছে। আর আমার বর জানো তো সব কিছুই কিন্তু বুঝতে পারে যে ওকে আমরা সবাই মিলে সারপ্রাইজ দেবো, কিন্তু তারপরেও কিন্তু না জানার মতো ভান করে থাকে। আসলে এইটা সবারই আশা থাকে একটা, যে রাত বারোটার সময় সবাই উইশ করবে, সারপ্রাইজ দেবে, তো এটাই আর কি। চলো আজকে রাত্রের মতো এইভাবেই কেকটা কাটিয়ে এনজয় করি, পরের দিন আবার দেখা হবে।
কাটছি। হ্যাঁ, Happy
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rajda. বাবা স্পার্কেলটা তো একদম ইসের মতনই খায়, মা তো এই কেকটাই খাবেই না এবার। খাইছো মা? মা তো এই কেক খায় না, বাবারে দাও। এ বাবা হাই তুলতে গেছিল।
বাবুজি।
খেয়ে নাও, খেয়ে নাও, এটা পুরোটা খেয়ে নাও। Everyone, good morning, welcome to the new vlog. কালকে রাত থেকে তো ভ্লগটা শুরু করেছি, তোমরা জানোই। আর সকালবেলা এই যে এদেরকে আজকে দিয়েছি হচ্ছে নিমকি খেতে, তো ওরা খাক। আর সকালবেলা আমি এখন অনেক কাজ করে ফেলেছি, ও তো ঘুম থেকে উঠে চলে গেছে। আর আজকে তো ওর বার্থডে, তোমরা কালকে রাত থেকেই দেখছো। তোর জন্য আমি একটা কেক বানাচ্ছি, সেটা অল্প অল্প করে রেডি করছি। কাজ করতে করতে সবই তো একসাথে করতে হবে বলো, সংসারের কাজও আছে আবার ওইটাও আছে। ওর জন্য স্পেশালি বানাচ্ছি রসমালাই কেক। তো দেখা যাক কি কতদূর কি করতে পারি। রিয়া এইসব বলে দিচ্ছি তোমাদের বক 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 করে। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে ওর বার্থডে নিয়ে সেরকম কোনো প্ল্যান নেই, এবার বার্থডেটা জাস্ট ঘরের মধ্যেই হবে, আর কিছুই না। সেরকমভাবে কোনো রান্নাবান্নাও নেই। ডাল করেছি, দেখি মা আসুক, ডালের সাথে কিছু একটা ভাজা করব। ও আর হচ্ছে পটল বাটা করেছি, চাটনি করে ফেলেছি, ধনে পাতা বাটা করে ফেলেছি, যেটা আর কি ওই সাইডে চাটনির মতো খায় না, ধনে পাতার গ্রিন চাটনি যেটাকে বলে, ওটা ওটা করে ফেলেছি। আর হচ্ছে আজকে করবো হচ্ছে বক মাছ, তো ওটা খেতেও খুব ভালোবাসে, তাই আজকে বক মাছ করবো সর্ষে বাটা দিয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তো আমিও করতে থাকি, তোমরাও দেখতে থাকো। এই যে দেখো, এটা এত দূর অবধি করতে পেরেছি, এরপর ফিনিশিংটা দেবো, দুপুরবেলা দেবো বসে বসে।
বার্থডেটা তো ছোটো মতো হচ্ছে, কিন্তু বরের পছন্দ মতো তো রান্না করছে। আর আজকে বরের পাঁচ রকম ভাজার মধ্যে একটা টুইস্ট আছে, ও যা যা পছন্দ করে ওকে সেগুলোই ভেজে দিয়েছি। দেখাই তোমাকে। এখানে আছে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে এই যে পাঁচ রকম ভাজা, সেটা হচ্ছে আলু ভাজা আছে নিচে, ওলকচু ভাজা আছে, গাঠি কচু ভাজা আছে, বরবটি ভাজা আছে, চার রকম হলো। আর আছে হচ্ছে এই যে পেঁয়াজ আর রসুন ভাজা আছে ওইটার মধ্যে, ব্যাস এটা হচ্ছে পাঁচ রকম ভাজা। আর এই যে এখানে আছে পাতা বাটা, এখানে আছে ধনে পাতার চাটনি, আর খুললাম না, এখানে আছে জলপাইয়ের চাটনি। দাঁড়াও জলপাইয়ের চাটনিটা তোমাদেরকে দেখাই। এই যে জলপাইয়ের চাটনি, ব্যাস। আর এই যে এখানে হচ্ছে এই যে বক মাছটা ভেজে রেখেছি, এই যে বক মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করব, তাহলেই হয়ে যাবে। রিয়া চলে এসছে, মা রিয়া আর ও গেছে হচ্ছে বাজারে। রিয়া আর মা মিলে ওকে গিফট দেবে, সেই গিফট কিনতে গেছে। আর মা দেবে হচ্ছে রক্ত, মানে খাওয়ার পর পিপিতে যেটা দেয় সুগার টেস্টের, ওটাই দিতে যাবে, দিতে চলে গেছে। তো আমার এখন আমি এদিকে মাছ করতে করতে এদিকে আমি করে ফেলেছি, সেটা হচ্ছে এই যে চান চান, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। যে দেখো এখানে কিন্তু আমার কেকটা পুরো ফুললি রেডি হয়ে গেছে একদম। এই যে এটা হচ্ছে আমার বরের বার্থডে কেক, ভিতরটা রসমালাই আছে আর উপরটা এরকমভাবে ডেকোরেট করেছি। দেখতে কেমন হয়েছে তোমরা জানিও। উপর থেকে এরকম মাল্টি কালারের সুইট বল দিয়ে দিয়েছি, এদিক থেকে দুটো রোজ করেছি আর স্টার দিয়ে দিয়েছি, আর এদিকটাও এরকম আছে, ব্যাস। এর উপর এখনও কাজ বাকি আছে, ওইখানে একটা বাটারফ্লাই বসবে, এখানে একটা বাটারফ্লাই বসবে, তাহলেই রেডি। যখন ও কেকটা কাটবে তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। বরের জন্য এখানে, বরের জন্য মানে বরের জন্য স্পেশাল, কিন্তু আমাদের সবার জন্য এখানে বক মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল রেডি হয়ে গেছে। এবার হচ্ছে এটা রেখে দেবো। আর আজকে একটু ঝোল ঝোল রেখেছি, খুব একটা গামাখা করিনি, কারণ ডালটা আজকে একটু কম আছে তার জন্য। ব্যাস রেডি। এর আগে অর্ডারের জন্য বলো আর যাই বলো, যতবার কেক বানিয়েছি মনটা না কীরকম একটু একটু খুঁতখুত করেছে যে হয়তো পুরোটা নিজের বেস্টটা দিতে পারিনি বা কিছু, কিন্তু আজকে এই কেকটার সম্পূর্ণ ডিজাইনটা আমার নিজস্ব ছিল, আমি নিজেই ঠিক করেছি যে এরকমভাবে সরি মানে বানাতে বানাতে ভাবলাম যে এরকম এরকম করে করি, তো এটা এইটাতে না আমি ফুল স্যাটিসফাইড যে না ঠিক আছে আমার মনের মতো হয়েছে। তো নিজের মতো মনের মতো করে মানে ঠিক করে যে হ্যাঁ এইরকম বানাবো, তো সেখানে না ভালো হয়। আমি এর আগে অনেকের ভিডিওতে দেখেছি সবাই বলে যে নিজের মতো কাস্টমার যদি নিজের মতো মনের মতো করে বানাতে দেয় সেখানে কেকটা খুব ভালো ডেকোরেশন হয়, আর যদি একটা ছবি দিয়ে বা কিছু দিয়ে দেয় সেখানে না মানে একটা নিজের মধ্যে একটা ডাউট থাকে যে আমি কি ওইরকম পারবো, তো তার জন্য একটু তো নড়বড়ে হয়, আমার তো হয়, আমার এখন কত এবার আর কি। চলো ঝটপট করে এবারে গ্যাস মুছে কড়াই মেজে সমস্ত কোনো কাজ বাজ করে তারপরে যাব স্নান করে পুজো দিতে। আজকে ভাবছি মাথাটাও একটু ঘষবো, দুদিন হয়ে গেছে ঘষা হয় না। চলো একবারে কাজ বাজ করে গোপালদের জন্য ওদেরকে সন্দেশ আনতে বলেছি, দেখি কি করে, যদি ভুলে না যায় তাহলে আনবে, বা আমার পুজো দিতে আস্তে আস্তে যদি হয়ে যায় মিহিদানা আছে ঘরে দিয়ে দেবো।
পরে সন্ধ্যাবেলা সন্দেশটা তাহলে দিয়ে দেবো, নাহলে ওদের আসতে কখন হবে না হবে, আমি তো বসে থাকি, কাজ আছে আর, তার জন্য চলো।
এই নিয়ে এবার ওর সেকেন্ড কিন্তু কেক কাটা, সরি থার্ড কেক কাটা। জানো তো এই কেকটা এনেছে হচ্ছে আমার কাকা শ্বশুর। আর কাকা শ্বশুর এই যে এই বাটি কেক এনেছে, আর হচ্ছে দুটো পার্ক চকলেট এনেছে। আর এই যে দেখো কাকা শ্বশুরও কিন্তু ভিডিও করছে, আর ভিডিও করে আর কি রেখে দিচ্ছে। আর এইদিকে রিয়া ওর দাদার জন্য খাবার বাড়ছে। আজকে রেসিপিগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি হয়েছে না হয়েছে। আর এখন দেখো অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছিল আসলে আজকে সকালবেলা, ও উঠে একটু তাড়াতাড়ি করেই কাজ চলে গেছিলো, তার জন্য কিন্তু এই যেখানে দেখো পাঁচ রকম ভাজা, তোমাদেরকে তো দেখিয়েছি কি কি মেনু আছে, সব কিছুই দিয়েছি এখানে। হ্যাঁ, এখানে তোমরা মাছটা দেখতে পাচ্ছ না, মাছটা কিছুক্ষণ পরেও দিতে বললো, যেহেতু এঁটো কাটার একটা ব্যাপার আছে, তোমরা তো সবাই জানো, তাই এটা দিয়েই ও খাওয়া দাওয়া শুরু করুক। আর ওই সাইডে কিন্তু আমরাও সবাই মিলে বসে পড়বো। আর তোমাদেরকে তো বললামই যে রিয়া এসছে, তো রিয়া সকালবেলাই আজকে এসছে, তার জন্য ও কিন্তু একবারে মানে লিপস্টিক টিপস্টিক কিছুই তোলেনি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আর আমরা একটুও রেস্ট নিইনি জানো তো, দশ পনেরো মিনিট একটুখানি বসেই আর আমরা চলে এসেছি হচ্ছে এখানে শ্রীরামপুরে। এই যে দেখলে আমি রেডি হলাম, তো আজকে শ্রীরামপুর চলে এসেছি হচ্ছে বরের জন্য কিন্তু গিফট কিনতে না, বরের জন্মদিনে আমরা নিজেরাই কিন্তু তিনজনে তিনটে গিফট কিনেছি। আসলে ঘটনাটা কি হয়েছে, আমরা তো এই বছর পুজোতে কোনো কিছুই কিনিনি নিজেদের জন্য, তোমরা তো জানোই যেহেতু আমরা দীঘায় গিয়েছিলাম, তার জন্য আর কি এই এই শ্রীরামপুরে এসছিলাম একটা দরকারে, তো তিনজনের তিনটে একই রকম জামা পছন্দ হয়ে গেছে। আর এই যে যার যার প্যাকেট সে কিন্তু হাতে নিয়েও নিয়েছে। আর এইবার চলো এবার বাড়ি ফেলার পালা, সব কিছু কিন্তু কেনাকাটি হয়ে গেছে। আর দেখো এই যে এই লাইটিংগুলো কি ভালো লাগছে না, এগুলো পার পিস কিন্তু একশো টাকা করে চাইছিল, তো একটু দাম কমাতে বলেছিলাম, তাহলে দুটো নিতাম, কিন্তু কি আর করা যাবে, দিল না, তাই আর নেওয়াও হলো না। নেক্সট টাইম যখন আবার আসবো তখন আবার চেষ্টা করব নেওয়ার। এইবার চলো এইবার এই প্যানগুলো দেখা হচ্ছে, আসলে শীতকাল পড়ছে আস্তে আস্তে, তো এই বড় বড় প্যান্টগুলো কিন্তু বাবার, ওর, সৌমেনদার সবারই কিন্তু লাগবে এখন, তাই জন্য দেখা চলছিল। তো এগুলো আর শেষ পর্যন্ত নেওয়া হয়নি, কারণ এখন শীত পড়তে না পড়তেই এত দাম চাইছিল জিনিসগুলো, তার জন্য আর নেওয়া হয়নি। আর আজকে ছিল হচ্ছে রোববার জানো তো, তাই এখন কিন্তু এখানে ট্রেনের জন্য বসেই আছি তো বসেই আছি, ট্রেনের কিন্তু একটুও নাম নেই। তো এবার দেখা যাক এদিকে কখন ট্রেন আসে আর কখন আমরা বাড়ি যাই। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা বাড়িও চলে এসেছি। আর এখন চলছে হচ্ছে ফটোশ্যুট। এই যে আমি যে নতুন জামাটা কিনেছি সেই জামাটাই কিন্তু ভালো রকম কিন্তু ফটোটা উঠছিল। তো রিয়াকে বললাম তুই আমাকে একটু সুন্দর করে ছবিটা তুলে দে কেকের, কারণ ফটোটা তুলে রাখা ভালো, আমি যেহেতু এই কেক সেল করি তো মানে কাস্টমারকে দিতে পারবো আর কি। তো তার জন্য এখানে আমি এখন ভালো করে এই যে দেখো এই জামাটা কিনেছি, চলো এইবারও কেকটা কাটুক। আর এইটা হচ্ছে ওর কিন্তু ফোর্থ কেক কাটা, এই বছর জন্মদিনে ও কিন্তু ছোট ছোট করে চারটে কেক কেটেছে ব্যাস। আর আজকে রাত্রেবেলা ওই যে দেখো খাবার রাখাই আছে, আমরা কিন্তু সেরকমভাবে কিছুই করিনি, শুধুমাত্র রিয়া এসছে বলে নিজেদের মধ্যে ঘরে
একটুখানি কেক কেটে আনন্দ করে নিজেদের মধ্যে একটু খাওয়া দাওয়া করেছি। আর দেখো ওর ফেভারিট কিন্তু আমি রসমালাই কেকটা বানিয়েছিলাম, আর কেকটা কেটে সবাইকে দেখিয়ে ও কিন্তু নিজেই খেয়ে নিল। আর এখন বাবাকে খাওয়াচ্ছে, আর এরপর হচ্ছে মাকে খাওয়াবে, কিন্তু মাকে খাওয়াবে হচ্ছে জোর করে। কারণ কি বলতো, মা বাবুজি কেক ছাড়া একদমই কিন্তু ওইসব কেক খাওয়া পছন্দ করে না। মানে ক্রিমটা যে থাকে না, আমি তো ঘরেই বানাই, তবুও কিন্তু মা পছন্দ করে না, কারণ মার ওই ক্রিমটাতে গন্ধ লাগে। তো তার জন্য মা কিন্তু কেকটা খায় না। কেকটা আসলে আমি বানাই, আমরা সবাই মিলে খাই। আর এই যে এখন আমাকেও খাইয়ে দিল, আর খাইয়ে দাইয়ে আমি বললাম যে কেকটা খুব ভালো হয়েছে খেতে, আমি নিজেই বানিয়েছি। আর এই দেখো পিছনে আবার মাকে সাধতে গেছে, তো মা তো খেলো না, আর আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। আর আজকে রাত্রের মেনু ছিল রুমালি রুটি, এগ তড়কা, আর ছিল হচ্ছে ড্রাই চিলি চিকেন। আর ড্রাই চিলি চিকেন খেয়ে সবার অবস্থা কিন্তু একদমই খারাপ হয়ে গিয়েছিল। কেন বলো তো, এত স্পাইসি করেও বানিয়ে এনেছিল রিয়া আর আমার মানে অবস্থা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসে এই যে এই কালারের জামাটা আমি কিনেছি, আসলে আমরা সেম জামাই কিনেছি, কিন্তু এইবার আমরা তিনজনে তিনটে কালার আলাদা কিনেছি। প্রত্যেকবার তো আমরা সেম জামা কিনি, আমি আর রিয়া সেম কালারই কিনি, কিন্তু এইবার আলাদা আলাদা কালার কিনেছি, যাতে হচ্ছে দুজনে ভালো করে আর কি এক্সচেঞ্জ করেও পরতে পারি। আর এই যে এখন রিয়া তো পরে দেখলো, ওর ঠিকই আছে আমার সাইজটাও, কিন্তু ও একটু বড় সাইজ নিয়েছে। আর এই যে মাকে এখন বলছি যে ভালো করে একটু দেখিয়ে দাও, আমি ভিডিওটা করছি, তো মা তোমাদেরকে দেখিয়ে দিল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।